নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন ইলেকশন করলো, আর ওই একই আসনে নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনের আসনে তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম ইলেকশন করলো। নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন 1,50,000 বা 1,60,000 ভোট পেয়ে জয়যুক্ত হলো, কিন্তু তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম 50,000 ভোট পেয়ে, 50,000 ভোট পেয়ে তারা মনে করেন হারলো, 5,000 ভোট বা 10,000 ভোটে এক একজন ডিফিট খেলো, হারলো। এখন নাহিদ ইসলাম আক্তার হোসেন জিতলো, তাদের যে প্রতিনিধিরা ভোট দিল তারা জিতলো, কিন্তু এই যে তারেক রহমান এবং জনাব তারেক রহমান এবং হলো মির্জা ফখরুল ইসলাম যে 1,40,000 বা 50,000 ভোট পেল, এই ভোটারদের মূল্যায়ন কোথায় রইল? মানে তার মতামত জানিয়ে দিলেন যে ইলেকশন করবে তিনি বিএনপি থেকে। আমার ওই ভাইয়ের কাছে একটু জানতে ইচ্ছা করে যে ভাই, আপনার কাছে কি গোয়েন্দা তথ্য রিপোর্ট চলে আসছে, না মাহফুজ আলম আপনাকে বলছে, না আসিফ মাহমুদ বলছে যে আমি এই বিষয়ে পড়াশোনা করতেছি আর আমি আমার দপ্তর সামলাচ্ছি, আর ওই যে আরেকজন বলে দিচ্ছে যে আমি বিএনপি থেকে ইলেকশন করবো, এটা আপনি কোথা থেকে জানলেন? এটা একটু আমার জানার বিষয় বা দেশের জাতি জানতে চায়। আর একটা বিষয় হলো পিআর পদ্ধতি। দেখেন আজকে এই Bangladesh, not only Bangladesh, Bangladesh
না, Mahfuz আলমের বিষয়টা যেটা জনাব মাহফুজ আলমের বিষয়টা যেটা, যে মাহফুজ আলমের বাবা মেবি গতকালকে ওনার ইউনিয়ন বিএনপির সভাপতি নির্বাচিত হয়েছেন এবং I think সেই লিঙ্ক আপ করে উনি বলেছেন যে বিএনপি নির্বাচন।
আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস এই জায়গায় স্পষ্ট ক্লিয়ার করি ভাই, কার বাবা কোন মতাদর্শের কোন রাজনীতি করে, তিনি কোন রাজনীতি করবে, এটা তো এক হতে পারে না ভাই। একটা ঘরের ভিতরে এক মতাদর্শের লোক হবে এমন কোনো কথা হতে পারে না। একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, একজন নামাজ নাও পড়তে পারে, একজন সঙ্গীত অঙ্গনে যাইতে পারে, গান বাজনা করতে পারে। এটা তাদের মানুষের যে এই যে ট্যাগিং অথবা এই যে মানুষের স্বাধীনতা নাই, এটাই এখানে প্রমাণিত হয় যে মানে একটা পরিবারে মনে হয় ভিন্ন রাজনীতি থাকতে পারবে না। কেন ভাই? প্রত্যেকটা মানুষের যে অধিকার, নাগরিক যে অধিকার
জি রনক, শুনতে পাচ্ছেন আপনাকে আমি?
মূল বিষয় না। হ্যালো,
জি, এখন বলেন, শুনতে পাচ্ছি, বলেন।
এটা কিন্তু মূল বিষয় না। সুতরাং বাংলাদেশের 191টি রাষ্ট্রে এখন যতগুলো রাষ্ট্র মানে এই গণতান্ত্রিক উপায়ে চলে, তার ভিতরে ম্যাক্সিমাম রাষ্ট্রে কিন্তু পিআর পদ্ধতি চলমান আছে। এবং আপনারা বলবেন যে পিআর পদ্ধতি হলে সেই ইসরায়েল এবং নেপালের উদাহরণ দিবেন। ভাই, নেপাল আর ইসরায়েল দুটা রাষ্ট্র, এই দুটা রাষ্ট্রের 91টা রাষ্ট্র থেকে দুটা রাষ্ট্র বাদ দিলে আরো তো 79টা রাষ্ট্র থাকে, আরো তো 83টা রাষ্ট্র থাকে। এই 83টা রাষ্ট্রের দিকে একটু তাকান, পিআর পদ্ধতিতে তারা ভালো আছে কিনা। আমরা দেখছি এই যে সাবকন্টিনেন্টের যে কটা রাষ্ট্র পিআর না থাকার ফলে এই ভারতের মতো আগ্রাসী ভূমিকা পালন করতে পারতো না। ভারতরা কেন এই বারবার এই মোদি সরকারের বিপক্ষে নামতেছে ভারতের বিভিন্ন জনসাধারণ? এর মাইনি ক্ষমতার ভারসাম্য নেই। পিআর পদ্ধতিতে ক্ষমতার ভারসাম্য তৈরি হয়, কারণ একক ক্ষমতাশীল দল। আপনি একটা জিনিস চিন্তা করেন, পিআর পদ্ধতি কেন প্রয়োজন?
একই আসনে যদি আমরা দুইজন অথবা পাঁচজন দাঁড়াই, আমি এক্সাম্পল দেই, আর সংখ্যাগরিষ্ঠভাবে যে ভোট বেশি পেল সে জয়লাভ করলো, অথচ একই লোক, মনে করেন আমি যদি এই জায়গায় একটা ছোট্ট এক্সাম্পল দিই, আমাদের নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন ইলেকশন করলো, আর ওই একই আসনে নাহিদ ইসলাম এবং আক্তার হোসেনের আসনে তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম ইলেকশন করলো। নাহিদ ইসলাম এবং আক্তার হোসেন 1,50,000 বা 1,60,000 ভোট পেয়ে জয়যুক্ত হলো, কিন্তু তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম 50,000 ভোট পেয়ে, 50,000 ভোট পেয়ে তারা মনে করেন হারলো, 5,000 ভোট বা 10,000 ভোটে এক একজন ডিফিট খেলো, হারলো। এখন নাহিদ ইসলাম আক্তার হোসেন জিতলো, তাদের যে প্রতিনিধিরা ভোট দিল তারা জিতলো, কিন্তু এই যে তারেক রহমান এবং জনাব তারেক রহমান এবং হলো মির্জা ফখরুল ইসলাম যে 1,40,000 বা 50,000 ভোট পেল, এই ভোটারদের মূল্যায়ন কোথায় রইল? এই ভোটারদেরকে আসলে মূল্যায়ন হলো না পক্ষপাতিত্ব হলো? এই পক্ষপাতিত্ব নিরসন করার জন্য পিআর পদ্ধতি প্রয়োজন।
প্রশ্নটা আসলে এখানে যে আপনি যে মির্জা ফখরুল বা তারেক রহমানের কথা বললেন, যে ওনাদেরকে যে ভোট দিছে ওনাদেরকে কোন আসন থেকে বিজয়ী ঘোষণা করা হবে? কারণ এই আসনে তো অন্য প্রার্থী তিনি বিজয়ী হয়ে গেছেন, সো তারা কোন আসন থেকে বিজয়ী হবে?
এখানে কিন্তু উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের দুইটা প্রশ্ন আছে, এবং পিআর পদ্ধতির ইলেকশনেরও তো কিন্তু তিনটা ধারা আছে,
না, কিন্তু এখন তো কিছু কিছু রাজনৈতিক দল বলছেন যে উচ্চকক্ষ নিম্নকক্ষ উভয় কক্ষে পিআর চাচ্ছে, উভয় কক্ষে পিআর চাচ্ছে।
একটা পদ্ধতি মিশ্র তালিকা আছে। জি জি জি।
কিছু কিছু রাজনৈতিক দল যেটা উভয় কক্ষে পিআর চাচ্ছেন, যে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ উভয় কক্ষেই পিআর পদ্ধতিতে নির্বাচন হয়, এমনটাও তো দাবি করছে।
এখন দেখেন, আমরা যদি উচ্চকক্ষে পিআর পদ্ধতি হয়, নিম্নকক্ষ মনে করেন 300 আসনে ইলেকশন হলো, 300 আসনের বিজয়ী যারা বিজয়ী হলো, এবং এই 300 আসনের ভিতরে যারা পরাজিত হলো, বা 400 আসনে ইলেকশন হলো, তারপরে যারা পরাজিত হলো, সেখান থেকে পরাজিত হওয়ার পরে এই এখানেও ইলেকশনের এই যে পিআর পদ্ধতির ইলেকশনেরও তিনটা প্রক্রিয়া আছে। আপনারা জানেন যে তিনটা পদ্ধতির ভিতরে একটা মিশ্র পদ্ধতি আছে, একটা বদ্ধ পদ্ধতি আছে। এখন আমরা যদি এখন বর্তমান বিদ্যমান বাংলাদেশে এই পিআর পদ্ধতির প্রয়োজন অবশ্যই প্রয়োজন। কেন প্রয়োজন? এই প্রক্রিয়াটায় যদি ইলেকশনটা হয় তাহলে প্রত্যেকটা ছোট সাধারণ দলের সংখ্যাগরিষ্ঠতার ফলে তারা একটা আসন পেতে পারে, তাহলে তাদের যে নেতাকর্মী তাদের সেই ভূমিকা থাকতে পারে। সারা বাংলাদেশের মানুষ যে তাদেরকে ভোট দিল, এই ভোটারদের মূল্যায়ন করতে পারলো তারা। আর যদি নিম্নকক্ষ বা উচ্চকক্ষে পিআর না থাকে, পিআর পদ্ধতিতে ইলেকশন না হয়, তাহলে মনে হয় একজন স্বৈরাচার তৈরি করতে এই বর্তমান যে পদ্ধতিতে ইলেকশন হচ্ছে, যার বাহুবল বেশি, যার শক্তি বেশি, সে হয়তো বা 26, 27, 28% ভোট পেয়ে সে সব জায়গায় জয়যুক্ত হতে পারতো। আমি যদি এটার উদাহরণ দিতে পারি, 2001 সালের ইলেকশনে দেখেন 2001 সালের ইলেকশনে বিএনপি 42% প্লাস ভোট পেয়ে তারা জয়যুক্ত হয়েছিল, 193টা আসন পেয়েছিল। অথচ একই সেম পরিমাণে এই একই পরিমাণে 40% ভোট বা 42% ভোট পেয়ে, 40% ভোট পেয়ে কিন্তু আওয়ামিলীগ সিট পায়নি তেমন একটি। ঠিক তারই পুনরাবৃত্তি হয়েছিল 2008 সালে। দেখেন 2008 সালে 48% ভোট পেয়েছিল ওই ফ্যাসিস্ট সরকারের আওয়ামিলীগ সরকার, পেয়ে 230টি আসন পেয়েছিল। আর ওই বিএনপি ওনলি 10% ভোট কম পেয়ে মাত্র 30টি আসন পেয়েছিল। এর কারণ হলো কি জানেন? এই যে ভোটাররা ভোট দিল, পুরো রাষ্ট্রের মানুষ যে ভোট দিল, তাদের তাদের প্রতিনিধিত্ব বাছাই করলো, এই প্রতিনিধিত্বের মূল্যায়ন হয়নি। পিআর পদ্ধতি হলে একটি রাজনৈতিক সামঞ্জস্য ভারসাম্য রক্ষা পায় যেভাবে, ঠিক তেমনি ভাবে প্রত্যেকটি রাজনৈতিক দলের অবস্থান তৈরি হয় এবং তারা রাষ্ট্র মেরামতের কাজে সহযোগিতা করতে পারে। আর বর্তমান পদ্ধতিতে ইলেকশন হলে প্রতিনিধিরা যারা যারা যাদের যেই দল সংখ্যাগরিষ্ঠতা পাবে ওই দলই তাদের প্রতিনিধিদের মনোবাঞ্ছনা পূরণ করতে পারে, কিন্তু অন্য যারা তাদেরকে ভোট দেয়নি তারা চিহ্নিত করতে পারে। চিহ্নিত করার ফলে এই জুলুম নির্যাতন, যেই জুলুম নির্যাতনটা গত দীর্ঘ 17 বছরে পিআর পদ্ধতি না থাকার ফলে বিএনপি, জামাত বা অন্যান্য যারা এই বিরোধী শক্তি ছিল, ফ্যাসিস্টের বিরোধী শক্তি ছিল, তারা এই জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। অথচ যদি এই 8 সালের ইলেকশনটাই যদি আমি মনে করি পিআর পদ্ধতিতে হতো, তাহলে আজকের বিএনপির এই এত শোষণ সহ্য করতে হতো না, এত নির্যাতন সহ্য করতে হতো না। কারণ শেখ হাসিনার আমলে বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যারা নির্যাতিত হয়নি, যারা মানে কি বলবো পুলিশ থেকে হয়রানি হয়নি, এমন কোনো মানুষ হয়নি দেখাতে পারবেন না আপনারা বাংলাদেশে। শুধু একমাত্র আওয়ামিলীগ যারা করছে এরাই ঠিক ছিল, আওয়ামী লীগের বিপক্ষে যারাই ছিল তাদেরকেই নির্যাতন সহ্য করতে হয়েছে, আয়নাঘরে যেতে হয়েছে, তাদের জীবন শেষ হইতে হয়েছে, পরিবার বিচ্ছিন্ন হতে হয়েছে, জেলে জুলুমের শিকার হতে হয়েছে, সমস্ত কিছু।
জি, শোনার দ্বিতীয় পর্যায়ে আসছি, আমি একটু সংক্ষিপ্ত করতে হবে।
সুতরাং আমি মনে করি পার্সোনালি বাংলাদেশে পিআর পদ্ধতির প্রয়োজন আছে, প্রয়োজনীয়তা আছে। এখনো যেহেতু আজকে দেখেন এক নির্বাচন কমিশন কি বললো, যেহেতু সংবিধানে পিআর পদ্ধতি নাই, পিআর পদ্ধতি ছাড়া তারা ইলেকশনে যাচ্ছে, অথচ এখনো ঐক্যমত কমিশন চলমান, ঐক্যমত কমিশন চলমান, তারা ক্লোজ করেনি পিআর পদ্ধতি এখনো, যে পিআর পদ্ধতি বাস্তবায়ন হবে কি হবে না তারা জানায়নি। অথচ এর মধ্যে নির্বাচন কমিশন বলতেছে এই যে ধরনের বাক্য, এখান থেকে কিন্তু আমরা বুঝে নিতে পারি, বাংলাদেশের মানুষ হিসেবে বুঝে নিতে পারি, একজন সচেতন রাজনীতিবিদ এবং নাগরিক হিসেবে বুঝে নিতে পারি যে ইলেকশনের জন্য অতি উৎসাহী কোনো না কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করতে তারা চাচ্ছে। সুতরাং আমরা মনে করি বাংলাদেশের পিআর পদ্ধতিতে ইলেকশন হলে অনেক সুবিধা, এবং পিআর পদ্ধতির মধ্যে যে তিনটা পদ্ধতি আছে এই পদ্ধতিগুলোকে অ্যাপ্লাই করতে পারে পিআর পদ্ধতিতে, এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করতে পারে।
জি। জি, ধন্যবাদ।